হজরত বায়েজিদ বোস্তামী ছিলেন একজন বিখ্যাত ইরানি সুফি সাধক, যিনি সুলতানুল আরেফিন নামেও পরিচিত। তিনি ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। বায়েজিদ বোস্তামী সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে যে, একদিন বায়েজিদ বোস্তামীর মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি পান করার জন্য পানি আনতে বললেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকার রাতে নদী থেকে পানি নিয়ে আসেন। দেখলেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন, মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে, তাই তিনি পানি হাতে দাঁড়িয়ে থাকলেন সারা রাত। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। তিনি অবাক হলেন এবং খুশি হলেন। মা প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন। আল্লাহ মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবী খ্যাত অলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিত হলেন। বায়েজিদ বোস্তামীর মাজার বাংলাদেশের চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত। এটি একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা অনেক পর্যটক, অনেক দেশি বিদেশি পর্যটকদের এটি আকর্ষণীয় করে। আর এটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের নাসিরাবাদ এলাকার একটি পাহাড়ের উপরে। এটি ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর নামে প্রতিষ্ঠিত একটি মাজার। যারা এখনও পর্যন্ত এই মাজারে আসেন নাই, আপনারা আপনাদের মনের আশা পূরণ করার জন্য এই মাজারে আসতে পারেন। অনেক হাজার হাজার পর্যটক এই মাজারে আসে প্রতি বছর। এই বায়েজিদ বোস্তামী মাজারে হাজার হাজার মানুষ আসেন। অনেকের মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই গজারিগুলোকে তারা নানান ধরনের খাবার খাইয়ে থাকেন।
বায়েজিদ বোস্তামীর মাজারে পুকুরের কাছিমগুলো আসলে বিলুপ্ত প্রায়, যা বোস্তামী কাছিম বা গজারি মাজারি নামে পরিচিত। এর আসল রহস্য হল, এই পুকুরটি এই চরম সংকটাপন্ন প্রজাতিটির শেষ আশ্রয়স্থল, যা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। এখানকার পুকুরেই শত শত বছর ধরেই এই বিরল গজারিগুলো টিকে আছে, যদিও তাদের সংখ্যা অনেক কমে গেছে এবং প্রজনন স্থল কমে যাওয়ার কারণে এরা বিপন্ন হয়ে পড়েছে। বোস্তামী কাছিম সম্পর্কে আরও কিছু বলতে চাই। এগুলো এক সময় জিনপরী ছিল। বায়েজিদ বোস্তামীর রহমতুল্লাহ আলাইহির অলৌকিক কেরামতিতেই ওনাদেরকে সুরত পাল্টিয়ে এভাবে রাখা হয়েছে। এগুলো অনেকেই কাছিম বলে, আবার অনেকেই গজারি বলে। এই প্রাণীটা পৃথিবীর আর কোথাও নেই, শুধু এখানেই আছে। অনেক পর্যটকদের প্রশ্ন, মানুষ শুধু শুধু এদেরকে খাবার খাওয়ায় কেন? এগুলো হচ্ছে এক আল্লাহর সৃষ্টি। বায়েজিদ বোস্তাম রদিয়াল্লাহুয়ের মাজারে হাজার হাজার মানুষ আসে, অনেক আশা ভরসা নিয়ে এই মাজারে আসে। এই কাছিমগুলোকে, এই গজারিগুলোকেই কেউ রুটি, কেউ বিস্কুট, কেউ মাংস, কেউ ভাত, চাল, অনেকে অনেক খাবার খাওয়াই থাকেন। যে ব্যক্তি সৌভাগ্যবান, তার হাত থেকেই এই গজারিগুলো খাবারটি খাবেন। যদি তার হাত থেকে খাবারটি খায়, তাহলে তার কপাল খুলে যাবে।